কলকাতায় সোমবার গভীর রাতে শুরু হওয়া অতি ভারী বৃষ্টিপাত শহরের স্বাভাবিক জীবনযাত্রাকে সম্পূর্ণরূপে স্তব্ধ করে দিয়েছে।
5 ঘন্টা মতো।
আবহাওয়া দপ্তর গত বছর দুর্গাপুজোর সময় প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার কোনো প্রস্তুতি নেয়নি বলে অভিযোগ হয়েছে। এর ফলে জলমগ্ন হয়ে শহরের জীবনযাত্রা সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে পড়েছে। এই অভিযোগের বিষয়ে কি বলবেন?
দেখুন, সেদিনকে রাত্রিবেলা গত 5 ঘন্টা খুব বেশি হলে বৃষ্টি হয়েছিল। 5 ঘন্টা বৃষ্টিপাতের ফলশ্রুতি, 5 ঘন্টা যে বৃষ্টি হবে প্রথমত আবহাওয়া দপ্তর আগের থেকেই তারা অনুমান করেছিল, তারা আগের থেকেই জানিয়ে দিয়েছিল। এবার 5 ঘন্টা বৃষ্টি, এর থেকেও তো অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে এর আগে। মানে কলকাতা শহরের যে জল নিকাশি ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, যে আঙুল বিরোধী রাজনৈতিক দল আমরা বারবার সবসময় তৃণমূল কংগ্রেসের দিকে তুলছি যে অবৈধ কনস্ট্রাকশন বিভিন্ন জায়গায়, খাল বিল পুকুর বুজিয়ে যত্রতত্র কনস্ট্রাকশন। আপনি উত্তর 24 পরগনার বারাসাত থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনার আপনি যদি মোটামুটি ওই সোনারপুর অব্দি চলে যান, এই বিস্তীর্ণ এলাকা এবং কলকাতা শহরে উত্তরে এবং দক্ষিণে এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে অবৈধ কনস্ট্রাকশন এমন একটা জায়গায় পৌঁছে গেছে, মানে পয়সা দিলে তৃণমূলের নেতারা সমস্ত তাদের প্ল্যান পাস করে দিচ্ছে, যেখানে সেখানে কনস্ট্রাকশন করতে দিচ্ছে। এই অবৈধ নির্মাণের ফলে জল আজকে কলকাতা শহরে হঠাৎ করে এভাবে জমে গেল। আমি সব থেকে দোষারোপ করছি তৃণমূল কংগ্রেসের যারা শাসক দলের দায়িত্বে আছেন, তারা অপদার্থতার ভূমিকা পালন করছে। তারা যেভাবে আজকে বারবার তাদেরকে চোখে আঙুল দিয়ে বলার সত্ত্বেও আজকে যে ঘটনা ঘটলো, 12 থেকে 13 জন মানুষের সহনাগরিককে আমাদেরকে হারাতে হলো, এর দায় কি মমতা ব্যানার্জি নিতে পারবেন না? মমতা ব্যানার্জিকে তো নিতে হবে এর দায়। আজকে উনি বলছেন সিএসসির দোষ, সিএসসির কিসের দোষ? শুধু সিএসসির দিকে আঙুল তুললে হবে? আপনি কেন জল নিকাশি ব্যবস্থাকে সার্ভ করতে পারলেন না? আজকে কেন আপনি প্লাস্টিকের যত্রতত্র ব্যবহারকে বন্ধ করতে পারলেন না? আপনি আপনার রাজনৈতিক সুবিধার্থে, আপনি আপনার ভোট ব্যাংকের সুবিধার্থে আপনি যেখানে সেখানে অবৈধভাবে কনস্ট্রাকশন করতে দিচ্ছেন। আপনার জনপ্রতিনিধিরা সব এক একজন প্রমোটার কন্ট্রাক্টরে ভরে গেছে।
হুম।
এই সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে দায় নিতে হবে। এবং যেভাবে আমাদের যে সহনাগরিকদের আমাদের হারাতে হলো, আমরা তাদের আত্মার প্রতি সমবেদনা জানাই, তাদের পরিবারের প্রতিও আমরা সমবেদনা জানাই, আত্মার শান্তি কামনা করি। এই 12 বা 13 জন যেটা শোনা যাচ্ছে এখনো অবধি তাদের প্রাণ হারিয়েছেন, এখনো অনেকে আহত আছেন।
সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে আগামী যে নির্বাচন আসছে 2026 সাল, এর থেকে কিন্তু শিক্ষা নিতে হবে। কারণ সাধারণ মানুষ আজকে মানে ব্যথিত। দুর্গাপুজোর মরশুম যখন শুরু হচ্ছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গা উৎসবের প্রাককালে বাঙালিকে আপনি কি উপহার দিলেন? আজকে কলকাতায় উপকণ্ঠে আপনি যখন পিতৃপক্ষ, সেই পিতৃপক্ষের সময় আপনি যত্রতত্র আপনি পুজো উদ্বোধন করছেন। পিতৃপক্ষে কখনো পুজো উদ্বোধন করা যায়? আপনি মাথায় হিজাব পরে পুজো উদ্বোধন করে একটা বিশেষ সম্প্রদায়কে খুশি করার চেষ্টা করছেন। আমি মনে করি তারাও খুশি নয়। আপনি দুর্গাপুজোয় 1,10,000 টাকা করে দিচ্ছেন, তাহলে যারা আমার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা রয়েছে, যারা আপনাকে ভোট দিয়ে জেতাচ্ছে, তারা আপনাকে ভোট দিয়ে জেতাচ্ছে, সেই মানুষগুলোকে আপনি কি পরিষেবা দিলেন? সেই মানুষগুলোর যখন ঈদের উৎসব হচ্ছে, তাদের জন্য আপনি কি কোনো বরাদ্দ করতে পারলেন? অর্থাৎ আগামী দিনে না হিন্দু না মুসলমান, আপনি কারুর মাসিয়া হতে থাকতে পারবেন না। আগামী দিনে হিন্দু আপনাকে ভোট দেবে না, মুসলমানও আপনাকে ভোট দেবে না, সমগ্র বাঙালি জাতি আপনাকে ঘৃণা করবে আগামী দিনে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই দিন আসছে আপনার।
শর্ট সার্কিটে মৃত্যু হতে পারে জেনেও বেরোলো আত্মহত্যার শামিল। 50 লক্ষ লাইট পোস্ট কি পাহারা দেওয়া সম্ভব? জনগণকেও তো সচেতন হতে হবে।
কেউ ওনাকে পাহারা দিতে বলেনি, কিন্তু যখন আবহাওয়া
খোলা তারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুতে দাবি করছে এটা মেয়র পরিষদ তারক সিং।
মেয়র পরিষদ আর মেয়রদের কথা যত কম বলা যায় ততই ভালো। যখন ওই এত বড় দুর্ঘটনা ঘটলো, 5 ঘন্টা বৃষ্টির পরে যখন সকালবেলা সারা কলকাতার মানুষ দেখতে পাচ্ছে জলমগ্ন, উনি বলছেন একটা দিনের জন্য আপনারা অফিসে যাবেন না, আপনারা স্কুলে যেতে হবে না, আপনাদের একটা দিন আপনারা বাড়িতে বিশ্রাম নিন। এই ধরনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্য এই মেয়র আর মেয়র পরিষদরা বললে কি করবে? যখন আবহাওয়া দপ্তর আগে থেকে অনুমান করেছিল, তারা যাতে আগে থেকে যখন ওয়ার্নিং দিয়েছিল, তাহলে কেন এই রাজ্য সরকার প্রস্তুতি নিল না? কেন আজকে জল জমার পরে, শর্ট সার্কিট হওয়ার পরে আজকে দীর্ঘক্ষণ বিদ্যুৎহীন অবস্থায় কলকাতার একটা বিস্তীর্ণ জায়গা ছিল? তাহলে যখন শর্ট সার্কিট হতে পারে তখন কেন বিদ্যুৎ বন্ধ করে এই মানুষগুলোর প্রাণ হারানো বাঁচানো গেল না? আপনি এই 12 থেকে 13 জন মানুষের প্রাণহানি করে বাঙালিকে যে উপহার দিলেন, সেই উপহার স্বরূপ আগামী দিনে আপনার বাংলার মানুষ আপনাকে উপহার স্বরূপ ফিরিয়ে দেবে 2026 সালে।
বিরোধী দলগুলো বলছে যে এই বিপর্যয় প্রাকৃতিক নয়, বরং প্রশাসনিক ব্যর্থতা ও দুর্নীতির ফল। তারা বলছেন অবৈধ নির্মাণ, পুকুর ভরাট এবং অপর্যাপ্ত নিকাশি ব্যবস্থার কারণেই শহর ডুবছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে সরকার কি কোনো পদক্ষেপ নেবে?
তো এই সরকারের কাছ থেকে আমরা আশা করি না কোনো পদক্ষেপ। এই সরকার কারোর উপর কোনো পদক্ষেপ নেয় না। ম্যাক্সিমাম হয়তো কোনো একটা জায়গায় একটা ছুটকো ছাটকা কোনো একটা অফিসারকে সাময়িক একটা সাসপেন্ড করে দেবে, দিয়ে তাদের দোষ লুকানোর চেষ্টা করবে। দেখেন না, যখন কোনো জায়গায় যখন খুন সন্ত্রাস রাহাজানি বা বড় কোনো ঘটনা হয়, যখন আপনারা সংবাদ মাধ্যম পৌঁছে যান, যখন ইডি সিবিআই ইনভলভ হয়, এনআইএ ইনভলভ হয়, তখন দেখবেন ওই এলাকার সংশ্লিষ্ট এলাকার একজন স্থানীয় মাতব্বর তৃণমূল দলের বা ওখানকার বিডিও বা সামান্য কোনো ওইখানকার অফিসার যারা রয়েছেন, সেই সমস্ত সরকারি পদস্থ অফিসারদের উনি শাস্তি দেওয়ার মাধ্যমে উনি বাংলার মানুষকে বার্তা দেওয়ার চেষ্টা করেন, এই দেখুন আমি আপনাদের প্রতি কত সহায়, তাই জন্য আমি এই ব্যবস্থা নিলাম।
হুম।
এখানেও তাই হবে। দেখবেন এই দোষ ঢাকার জন্য মানে যারা অ্যাকচুয়াল ইনভলভ না সেরকম কোনো অফিসারদের এবং সরকারি চাকরিজীবীদেরও এর দ্বারা বোঝা উচিত। আজকে বিভিন্ন সময় যখনই তৃণমূল কংগ্রেস এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, সবার আগে তারা মানে বন্দুকের নল সবার আগে সরকারি কর্মচারীদের উপর তুলে দিচ্ছেন। সেই সরকারি কর্মচারীদের কোনো পদস্থ অফিসারদের এরা ম্যাক্সিমাম একটা সাসপেন্ড করতে পারে, শোকজ করতে পারে, এর বেশি কিছু হবে না। সমস্যার সমাধান এই তৃণমূল কংগ্রেসের পক্ষে করা সম্ভব না, কারণ এরা ভূগোল জানে না, বিজ্ঞান জানে না। এদের বিষয়ে যত কম বলা যায় ততই ভালো।
ঠিক। দাদা, মানিকতলা সায়েন্স সিটির মতন গুরুত্বপূর্ণ এলাকাতেও জলমগ্ন হয়ে পড়েছে। এর ফলে শুধু নাগরিক দুর্ভোগই বাড়েনি, শহরের বিনিয়োগ যোগ্যতারও প্রশ্নের মুখে পড়ছে। এই ধরনের ঘটনা কেন বারবার করে ঘটছে? এর দায় কি সরকার এড়াতে পারবে?
গোটা কলকাতাটাই একটি গুরুত্বপূর্ণ জায়গা। কলকাতা পশ্চিমবাংলার একটি রাজধানী। সারা বাংলার মানুষকে, কাকদ্বীপ থেকে কুচবিহার সমস্ত এলাকার মানুষকে বিভিন্ন কাজে আজকে কলকাতা শহরে আসতে হয়। প্রতিদিন কয়েক কোটি মানুষ গ্রাম বাংলা থেকে আজকে কলকাতা শহরে তাদের কর্মজীবিকার কারণে তাদেরকে আসতে হয় সেই জায়গায়। এবং পুজোর মরশুম যখন চলছে, যখন পুজোর বাজার চলছে, মানুষ মানে পুজোর কেনাকাটাতে ব্যস্ত দুর্গাপুজোর প্রাককালে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের ঘটনা তো অবশ্যই বাংলার এটা তো ব্যবসায়ী মহলের প্রতিও একটা মানে একটা চাপ সৃষ্টি হলো। এই তো আজকেই আমি যখন কোর্ট থেকে ফিরছি তখন আমাদের যে প্রতি পরিচিত যে প্যানেটের মার্কেট দেখলাম অনেকটাই ফাঁকা। এই ভিড় হওয়া উচিত ছিল দুর্গাপুজোর প্রাককালে দাঁড়িয়ে।
হ্যাঁ।
এই তৃতীয়া চতুর্থীর দিনে আমি দেখলাম ওই স্প্যানেট শহরেও সেরকম একটা স্প্যানেটের চত্বরেও দোকানে ভিড় নেই।
হুম।
অর্থাৎ সাধারণ মানুষ ভয় পাচ্ছে, সাধারণ মানুষকে ভয় পাইয়েছেন মমতা ব্যানার্জি, এবং বিক্রি কমেছে, ব্যবসা কমছে, স্বাভাবিক।
বৃষ্টির জন্য। হুম। ঠিক। দাদা, বৃষ্টির কারণে এই শর্ট সার্কিটে যাদের মৃত্যু হয়েছে, বন্যার ফলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য সরকার কি ধরনের আর্থিক সহায়তা বা পুনর্বাসনের ব্যবস্থা করবে? এই শহরের স্বাভাবিক পরিষেবা যেমন মেট্রো বা বিমান চলাচল দ্রুত ফিরিয়ে আনতে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে মনে করছেন?
দেখুন, মেট্রো চলাচল শুরু হয়েছে এবং মেট্রো চলাচলকে আরো স্বাভাবিক করা দরকার।
হয়তো নিশ্চিতভাবে সেটা হবে, কিন্তু এটা তো রাজ্য সরকারের কোনো ব্যাপার নয়। রাজ্য সরকার উদাসীনতার ভূমিকা পালন করছে। আজকে অনেক জায়গায় এখনো যে জায়গাগুলো জলমগ্ন রয়েছে কলকাতা শহরে, সেই জায়গাগুলো পাম্পিং করে কোনোভাবে জলটা বার করে দেওয়া উচিত ছিল। এখনো আপনি গঙ্গার পাড় দিয়ে যে রেল লাইন আছে প্রিন্সেপ ঘাটের দিকে যেতে, সেই প্রিন্সেপ ঘাটের ওই লাইনে ঠিকঠাক করে ট্রেন পরিষেবা আজকেও স্বাভাবিক হয়নি, আজকেও চলছে না ট্রেন, আমি যতদূর জানি। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে তো দায় নিতে হবে। তৃণমূল কংগ্রেস মানুষকে কি বিশ্বাস করতে বলবে যে এই ধরনের বৃষ্টিপাত এর আগে কখনো বাংলার মাটিতে হয়নি? প্রথম কি বৃষ্টিপাত হলো? প্রথম কি ঝড় বৃষ্টি হলো? বাংলা আমরা কি ছোটবেলা থেকে ঝড় বৃষ্টি দেখিনি? আমরা কি প্রাকৃতিক বিপর্যয় দেখিনি? প্রাকৃতিক বিপর্যয় যখন হয়েছে, প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবিলা করতে হবে, সঠিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই পৌরসভা, এই কর্পোরেশন সম্পূর্ণ ব্যর্থ। ববি হাকিমের নেতৃত্বে এই পৌরসভা সম্পূর্ণ ব্যর্থ, যেটা আরো একবার প্রমাণ হলো। আমি কোনো দলের হয়ে বলছি না বা দলের বিরুদ্ধে বলছি না। এই তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতা প্রয়াত সুব্রত মুখার্জিও এই কলকাতা শহরের একসময় মেয়র ছিলেন। তারাও দক্ষ প্রশাসকের ভূমিকা পালন করেছেন, সঠিকভাবে পৌরসভা চালিয়েছেন সেই সময়। আমি কোনো দলের হয়ে কথা বলছি না, দলের বিরুদ্ধে কথা বলছি না। বিপর্যয় যখন হয়, দল করার সময় তখন নয়, আমাদের তখন সবাইকে এক কাট্টা হয়ে লড়াই করা উচিত। আর আপনি যদি সদর্থক, আপনার যদি সৎ ভাবনা থাকতো, তাহলে তো আপনার উচিত ছিল বিরোধী সমস্ত রাজনৈতিক দলকে ডেকে একসাথে আলোচনায় বসা, সর্বদলীয় বৈঠক করা, যে আসুন আমরা সকলে মিলে সমাধান করি, একটা বিপর্যয় হয়েছে। আপনি তো বিপর্যয়ের আগেও কাউকে ডাকেন না, আর বিপর্যয়ের পরেও কাউকে ডাকবার প্রয়োজন মনে করেন না। আপনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আজকে আপনি মনে করছেন যে সারা বাংলা আপনার ক্ষমতা, আপনার সমস্ত এমপি আপনার, এমএলএ আপনার, কাউন্সিলররা আপনার, আপনি যা ইচ্ছা তাই করবেন। এই ঔদ্ধত্য শেষ একদিন হবে, মনে রাখবেন। এই বাংলার মাটিতে 2011 সালে আপনি ক্ষমতায় এসেছেন, 2006 সালে বামপন্থীরা 235টা আসন নিয়ে ক্ষমতায় এসেছিল। তখন বামপন্থী নেতাদের মুখেও আমরা শুনতাম যে আমরা 235, ওরা 35। আর এই আজকে মমতা ব্যানার্জির আচার আচরণের মধ্যেও সেই রকম ঔদ্ধত্যের ছবি আমরা আবার সেই ঔদ্ধত্যের প্রতিচ্ছবি পুনরায় আমরা দেখতে পাচ্ছি। তাই এই ঔদ্ধত্যেরও আর কয়েক মাসের মধ্যেই পতন হবে বলে আমরা বিশ্বাস রাখি।
বেশ, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।